কথাশিল্পী, বঙ্গীয় ভিক্ষু সমাজের অহংকার, আমাদের ধর্মপিতা পরম পূজ্য দীপঙ্কর মহাথেরো ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি, পরম পূজ্য প্রজ্ঞানন্দ ভান্তে। আসলে আমি একটু অনেকটা সবাই প্রশংসা করেছি যে একজন উপস্থাপক কিভাবে সম্ভব। অনেকটা সবাই তার প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানকে প্রাণিত করেছে। আজকেও তার সুন্দর গঠনমূলক উপস্থাপনায় অনুষ্ঠানকে প্রাণিত করেছে। আমাদের তরুণ হলেও যার প্রদীপ্যমান আলোর দিশারি সমগ্র আমাদের ভিক্ষু সমাজকে নন্দিত করে, এই গ্রামের অহংকার, এই গ্রামের কীর্তিমান আলোকিত সন্তান কৃষিমিত্র ভিক্ষু, তাকে পুণ্যদান আশীর্বাদ করছি এবং যিনি প্রয়াত হয়েছেন তার নির্বাণ সুশান্তি কামনা করছি। আমি শুধু তিনটি কথা বলবো, আমার সম্মুখে আপনারা সেই কথা বলতে পারবেন। একটি বাক্যের মধ্যে শেষ, সবাই আমার মুখে মুখে বলবেন, সেটা হচ্ছে কি, পুণ্যকর্ম সুগতি। কোন গতি বলেন তো? সবাই বলেন তো, পুণ্যকর্ম কোন গতি? সুগতি। পুণ্যকর্ম কোন গতি? সুগতি। পাপকর্ম কোন গতি? দুর্গতি। পাপকর্ম কোন গতি? দুর্গতি। লোভ দ্বেষ মোহ ক্ষয়, নির্বাণ লাভ হয়। কি বললাম? লোভ দ্বেষ মোহ ক্ষয়, নির্বাণ লাভ হয়। হয় কিনা বলুন? পুণ্যকর্ম করলে অবশ্যই আপনি কোথায় যাবেন? সুগতিতে যাবেন, ভালো স্থানে যাবেন। অনেকে প্রশ্ন করে, আপনি কিভাবে সুখী আছেন? তখন বলা হয়, পুণ্যকর্ম করেছেন, অতীত জন্মে পুণ্য করেছেন, সেজন্য তিনি সুখী আছেন। কেন মানুষ দুঃখ পায়, কষ্ট পায়? বুদ্ধ দর্শনে বলে, দুঃখা পাপাস্য, দুঃখের একটি মাত্র কারণ মানুষের পাপকর্ম। সুখের একমাত্র ঠিকানা সুখ পিয়া সবচেয়ে, সুখের ঠিকানা পুণ্যকর্ম। আর যদি আপনি জীবনে লোভ দ্বেষ মোহ যদি ক্ষয় করতে পারেন, যেটা বনভান্তের শ্রেষ্ঠ একটি উক্তি ছিল, সেই উক্তিটা বিশ্বের মধ্যে সমাদৃত। সেই উক্তি কি? নহে দূরে নহে কাছে বুঝিলে পায়, লোভ দ্বেষ মোহ ঢাকিয়াছে গায়, আবরণ খুলে ফেলো দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। বেশি দূরে নয়, বেশি কাছে নয়, এই 3.5 হাত কায়ার মধ্যে লোভ দ্বেষ মোহ কি করেছেন? ঢেকে রেখেছেন। এই লোভ দ্বেষ মোহকে যদি ত্যাগ করতে পারেন, আপনি নির্বাণ সাক্ষাৎ করতে পারবেন। অনেক তো সবাই, আমি একটা জিনিস উপলব্ধি করেছিলাম, ধর্মের কি প্রভাব। যখন এই বুদ্ধের গুণকীর্তন যখন শুরু করলাম, একেবারে মানসিক যে একটা শব্দ ছিল, বুদ্ধের কি অপার মহিমা, একেবারে সবাই নির্জনে সেদিন আমার দীর্ঘক্ষণ অনিত্য দেশনা আপনারা শ্রবণ করেছেন। আজকেও আমাকে পুণ্যদানে যে সুযোগ দানে কৃতজ্ঞতার বন্দনা আবদ্ধ করেছেন। এই পরিবারের বৌদ্ধ দর্শনের তিন প্রকার পুত্র না, অতিজাত, অনুজাত, অবজাত। আমি মনে করি এই পরিবারের তিনজন সন্তানই অতিজাত সন্তান। পিতা মৃত্যুবরণ করে না তো। আদর্শবান যদি সন্তান হয়, তাহলে সন্তানের মাঝেই পিতা কিন্তু অমরত্ব জীবন লাভ করে থাকে। আমি মনে করি অতিজাত সন্তান তিনজনেই প্রতিষ্ঠিত। এই পিতার আদর্শ সন্তানের যতদিন থাকবে, পিতা কখনো মৃত্যুবরণ করবে না। তো পিতার উদ্দেশ্যে পুণ্যদান করি। আবার বলছি, পুণ্যকর্ম সুগতি, বলেন, পুণ্যকর্ম সুগতি, পাপকর্ম দুর্গতি, লোভ দ্বেষ মোহ ক্ষয়, নির্বাণ লাভ করে। সকলে যেন নির্বাণ সাক্ষাৎ করতে পারেন, এই শুভকামনা করে পুণ্যদান শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী।
সাধু, সাধু, সাধু। ভান্তেকে বন্দনা জানাই। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর দেশনা করেছেন, ভান্তেকে বন্দনা জানাই। এখন সভাপতি ভান্তে।